নির্বাচনের দিন এগিয়ে আসার সাথে সাথে জমে উঠেছে প্রার্থীদের প্রচার পর্ব। রবিবার রায়গঞ্জ পুর এলাকার বিভিন্ন ওয়ার্ডে প্রচার চালান রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী আলী ইমরান রমজ। এদিন দুই দলের কর্মী সমর্থকেরা পায়ে হেঁটেই সাধারণ মানুষের কাছে ভোট প্রার্থনা করেন। জোট প্রার্থী আলী ইমরান রমজ ছাড়াও এদিনের এই প্রচারে সামিল হয়েছিলেন জেলা কংগ্রেসের সভাপতি মোহিত সেনগুপ্ত, সিপিআইএম নেতা দিলীপ নারায়ণ ঘোষ সহ অন্যান্য নেতৃত্ব। এদিন প্রচারের ফাঁকে আলী ইমরান রমজ জানিয়েছেন, প্রচারে মানুষের ব্যাপক সাড়া পাচ্ছি, ভোটের দিন যত এগিয়ে আসছে ততই মানুষের সমর্থন বাড়ছে।
প্রচারে ভালো সাড়া পড়ছে, মানুষ তার জনপ্রতিনিধিকে পেয়েছে বাম কংগ্রেস জোটের পক্ষ থেকে। এতদিন মানুষ যারা জনপ্রতিনিধির নাম করে জনমত নিয়ে ব্যবসা করতে, রাজনীতি করতেন, তাদেরকে আজকে মানুষ চিহ্নিত করেছে বলে এখন রায়গঞ্জ লোকসভাতে তৃণমূল এবং বিজেপির প্রার্থীদেরকে মানুষ তেজ্যপুত্র করে এখন বাম কংগ্রেসকে দুহাত তুলে আশীর্বাদ দিচ্ছে। সেই সাড়া আমরা দেখতে পাচ্ছি রায়গঞ্জবাসীর কাছে। তাতে আমি রায়গঞ্জবাসীর কাছে সকলকে ধন্যবাদ জানাতে চাই এবং আগামী ছাব্বিশ তারিখে যাতে বাম কংগ্রেস প্রার্থীকে হাত চিহ্নে ভোট দেয় আপিল করতে চাই। লড়াইটা প্রতিদ্বন্দ্বিতা বলতে গেলে বর্তমানে দিন যত দিন কাছে আসছে আমার বিরুদ্ধে কোনো প্রতিনিধি থাকবেন বলে এটা আমি মনে করছি না। কেন কি ভিক্টর ফ্যাক্টর নয় এই কথা যখন বলেছিল তৃণমূলরা, কালকে মুখ্যমন্ত্রী বাম কংগ্রেস জোটের বিরুদ্ধে মিছিল করে প্রমাণ করেছেন কি ভিক্টোরি ফ্যাক্টর আছে, এটা প্রমাণিত করে দিয়েছে।
তাহলে জয়ের ব্যাপারে আপনি আশাবাদী এই কেন্দ্র থেকে?
হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী।